আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অল ওভার আড়ি কাজ, এটা সামনেও থাকবে আড়ি কাজ করা, পিছেও থাকবে আড়ি কাজ করা। একদম বেস্ট কালেকশন, যেটা আপনি পেয়ে যাবেন কোথায়? MS Fashion House. একবারে রিজনেবল প্রাইজে পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। ব্যাকপার্টটা একটু দেখো, এই দেখেন ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দরভাবে থাকবে আড়ি কাজ করা, প্লাস হচ্ছে আপনার হাতায়ও কিন্তু আমরা কাজ করে দিচ্ছি। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যেটা শুধুমাত্র পাবেন MS Fashion House, reasonable একটা প্রাইস। সালোয়ারটা থাকবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ সালোয়ার। এবং ওড়নাটা যদি আমি দেখাই, এত বেশি সুন্দর প্রত্যেকটা ওড়না, আড়াই হাত বহরে বিশাল সাইজের একটা ওড়না আপনারা পাবেন আড়ি কাজের ভিতরে। এটা হচ্ছে অল ওভার আড়ি কাজ, প্রিমিয়াম কোয়ালিটির। অবশ্যই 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 যারা আমাদের ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে রাখবেন আর একটা কমেন্টস করে জানাবেন যে আপনার যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি ঠিক আছে কিনা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ঠিক না থাকে সেটা অবশ্যই জানাবেন। যারা ভিউয়ার্স আছে তারা যাদের সুবিধা হয় দেখতে। প্রচুর পরিমাণ কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুমে আছে, সব ধরনের কালেকশন একবারে অ্যাভেলেবেল, যেটা আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র MS Fashion House. কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, যার কারণে একটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আপনারা পাবেন। এই ডিজাইনটার দুইটা কালার মাশাল্লাহ, একদম সিম্পল ডিজাইন, তবে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সামনে এবং ব্যাক পার্টে দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে আড়ি কাজ করা আছে, একদম বেস্ট কালেকশান। যারা তরুণ উদ্যোক্তা আছেন বা আপনার শোরুমে নতুন প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে হবে কি, একদম ফার্স্ট হাত থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, এটা শিওর থাকতে পারেন যে আপনি একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এবং আমাদের প্রাইসটা থাকবে একদম রিজনেবল, কারণ আমরা নিজস্ব কারখানায় যেহেতু তৈরি করা, প্রাইসটাও একদম রিজনেবল থাকবে। বিবেক ব্র্যান্ডের এই আড়ি কাজগুলো, সামনে আড়ি কাজ এবং পিছে থাকবে আড়ি কাজ করা, বল প্রিন্টের ম্যাজিক বল, যেটারে আপনাদের ভাষায় বলে ম্যাজিক বল। এবং সালোয়ারটা প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নার সাইজ দেন, বিশাল সাইজের একটা ওড়না, একদম বিশাল সাইজের, মানে এরকম বড় ওড়না আমাদের অন্য কোনো প্রোডাক্টে দেওয়া হয় না। আর ফাইন কটন এরকম বড় ওড়না দেওয়া হয়, বিশাল বড় সাইজের ওড়নাগুলো। এটা আরেকটা ডিজাইন দেখেন আড়ি কাজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন, যার যে কালার ভালো লাগে, যে কয় পিস লাগবে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। প্রচুর পরিমাণ কালেকশন আমাদের শোরুমে কিন্তু একবারে অ্যাভেলেবেল আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ছোট্ট পেজ MS Fashion House। সবসময় ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং আমাদের নিজস্ব যে শোরুমটা আছে, কারখানা থেকে সরাসরি প্রোডাক্টগুলো কিন্তু এখানে চলে আসে। দেখেন কি পরিমাণ কালেকশান, পুরো শোরুমটা কিন্তু পরিপূর্ণ এ ধরনের কালেকশান দিয়ে রাখো। আর যাদের আড়ি কাজগুলো লাগবে, বিশেষ করে অল ওভার আড়ি কাজটা অবশ্যই অবশ্যই মেসেজ করবেন। এবং আমাদের প্রেসিডেন্ট সিকোয়েন্সটাও কিন্তু সেম ডিজাইনগুলোর ভিতরে আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট। এই যে ওড়নাটা দেখেন এত সুন্দর, মানে এইসব প্রোডাক্ট যদি ঈদের সময় আসতো বা আবারে বাবা কাস্টমার ছিঁড়ে ফাড়িয়ে লাইতো, এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ। দেখেন এই যে আরেকটা ডিজাইন, পাঞ্জাবি ডিজাইনের, পাঞ্জাবি ছেলেরা যে পাঞ্জাবি পরে ওই ডিজাইনের, খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন ওড়নাটা দেখেন বিশাল সাইজের একটা ওড়না, প্রত্যেকটা ওড়না মাশাল্লাহ বিশাল সাইজ। এটা বল প্রিন্টের ভিতরে দেখেন, এই যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এগুলো হচ্ছে সামনে এবং পিছে কাজ করা। দেখেন ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দরভাবে আড়ি কাজ করা আছে। আমি জানি না আপনারা ভিডিওটা ক্লিয়ারলি দেখতে পারবেন কিনা, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দরভাবে আড়ি কাজ করা আছে।
এই যে দেখাই দাও একটা।
আমরা একবারে ই করে দেখাই দিই। দেখেন এই যে উল্টা সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে আড়ি কাজ করা আছে। ওইসে ওড়নাটা দেখাও, দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, আড়াই হাত বহরের, এবং অসংখ্য ডিজাইন। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সব ধরনের কালেকশান আমাদের কাছে পাবেন। MS Fashion House এরকম কোনো প্রোডাক্ট নাই যে সেটা নাই, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে এবং একটা রিজনেবল যে প্রাইস পাবেন এই আশা এই বিশ্বাস নিয়ে কিন্তু আপনারা আসতে পারেন আমাদের শোরুমে। প্রচুর পরিমাণ কালেকশন, জাস্ট আমি দেখাচ্ছি, আপনাদের যদি ভালো লাগে আমাদের বলবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যারা না আসতে পারবেন অবশ্যই আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা আমরা করে দেবো, যেহেতু হোম ডেলিভারি সিস্টেম বাংলাদেশে চালু আছে, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো স্টেড ফাস্ট অথবা অন্য কোনো কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। আমাদের মোটামুটি A to Z সব ধরনের কালেকশান আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে কিন্তু আছে। এটা হচ্ছে আপনার প্যাটেলস এক এ গ্রেটেডটা, খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট দেবেন। আর বাটিক গরম যেহেতু আসছে, বাটিকের প্রচুর পরিমাণ কালেকশান ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন পুরা শোরুমে বাটিক আর বাটিক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। তো তখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।